সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না।
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না।
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না।
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না।
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।
সুখবর, সুখবর,
সুখবর, ঔষধ ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
যশোর রেল রোড আদ্-দ্বীন হসপিটালের পাশে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত
নিউ সিটি ফার্মা নামে একটি ঔষধের দোকান শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে পাবেন অত্যন্ত সুলভ মূল্যে সঠিক ঔষধ।
আমাদের এখানে ভেজাল, নকল, ডেট এক্সপায়ার অবৈধ কোনো ঔষধ বিক্রয় করা হয় না
আমাদের দোকান সর্বদাই শীতাতাপ নিয়ন্ত্রিত
এবং ঔষধের গুণগত মান এবং তাপমাত্রা সঠিক রাখা হয়।
আপনাদের সেবাই আমাদের ধর্ম।
আসুন, আপনাদের সেবা করার সুযোগ দিন।